সত্যিই কি বাংলাদেশের দুই পেস বোলার তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমান খেলতে আসছে আইপিএল KKR আর লখনৌ সুপার জায়ান্টস দলের জন্য? সত্যতাটা কি সেটা বলবো। তার পাশাপাশি জসপ্রীত বুমরাকে নিয়ে খুবই হার্ট ব্রেকিং নিউজ আমি দেবো এবং KKR কিন্তু পেস বোলার উমরান মালিক আর অনরিক নোকিয়াকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে ঝুঁকে থাকতে হবে BCCI কাছে, কেন বলছি সমস্তটা কিন্তু আপনাদের জানাবো। ভিডিওটা গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা যারা নতুন সকলকে অ্যাক্টিভ করাবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে জাসপ্রীত বুমরাকে নিয়ে আপডেটটা দিই। জাসপ্রীত বুমরা তিনি কিন্তু আইপিএলের প্রথম 4-5 ম্যাচ খেলতে পারবে না, যেটা অতটাও দুঃখের আপডেট নয়। দুঃখের আপডেট হচ্ছে জাসপ্রীত বুমরা তার কিন্তু পরিষ্কার হয়ে গেছে যে তার ব্যাক যে ইঞ্জুরিটা আছে সেই ইঞ্জুরিটার উপরে যদি আর কোনো ইঞ্জুরি লাগে তাহলে কিন্তু জাসপ্রীত বুমরার ক্রিকেট কেরিয়ার শেষ হয়ে যেতে পারে। অর্থাৎ বুমরা তার যেই ব্যাক ইঞ্জুরি আছে সেটা অলরেডি সার্জারি হয়ে গেছে এবং সেই জায়গায় দুবার করে সার্জারি হয় না। তাই এরপরে যদি জাসপ্রীত বুমরার সেখানে আর ইঞ্জুরি লাগে কোনো রকমভাবে, জাসপ্রীত বুমরার মতো বিশ্বের এত ভালো বর্তমানে বলবো লেজেন্ড, তাকে কিন্তু আর ভারত তার সার্ভিস পাবে না, যেটা খুবই ব্যাড নিউজ হতে পারে। এবং আমি আশা করবো জাসপ্রীত বুমরা তাকে যত আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স লোড না দেয়, কারণ আইপিএল অলরেডি মুম্বাই 5বার জিতে গেছে, 2-3 বছর 1-2 বছর আরও না জিতলেও কোনো যায় আসে না, কিন্তু বুমরা যদি না থাকে ইন্ডিয়ার কিন্তু বিশাল বড় ক্ষতি। তাই এইবার পরিষ্কার করে দিয়েছে ডাক্তার, জাসপ্রীত বুমরা যে ব্যাক টু ব্যাক তিনটে টেস্ট খেলে 4টে টেস্ট খেলে সেটা হবে না। জাসপ্রীত বুমরা হয়তো একটা টেস্ট খেলবে আর একটা রেস্ট করবে, আর একটা টেস্ট খেলে, মানে রেস্ট নিয়ে নিয়ে জাসপ্রীত বুমরা খেলবে। তো এটা কিন্তু খুবই স্যাড নিউজ আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যান্সদের জন্য, যে এটা কিন্তু সত্যি বুমরার মতো এত ভালো প্লেয়ারকে যদি আমরা না পাই তার সার্ভিস, সেটা কিন্তু ভারতের জন্য বিশাল বড় ক্ষতি। তো I hope এবং I pray যে জাসপ্রীত বুমরা সুস্থ হয়ে যাবে এবং তার যাতে ব্যাক ইঞ্জুরিটা যাতে না লাগে, কারণ তিনি কিন্তু গোল্ডেন বয় ইন্ডিয়ার জন্য। তাহলে বন্ধুরা এইবারে তারপরের আপডেট দিয়ে এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে না ইন্ডিয়ান বোর্ডের সামনে ঝুঁকে থাকতে হবে। এর আগে আইপিএলে বেশি নয়, ওই বাংলাদেশ থেকে 3-4টে প্লেয়ারই সুযোগ পেত আইপিএল খেলার জন্য, 2-3টে প্লেয়ার। সেই প্লেয়ার নিয়েও বাংলাদেশের ক্রিকেট বোর্ড তারা প্রচুর নাটক করতো। আইপিএল চলার মাঝখানে তাদের প্লেয়ারদেরকে ডেকে নিত জিম্বাবুয়ের সঙ্গে খেলার জন্য। অর্থাৎ সিজনের মাঝখানে যে বাংলাদেশি প্লেয়াররা স্কোয়াড ছেড়ে চলে যেত, সেটা নিয়ে কিন্তু খুবই বিরক্ত ছিল আইপিএলের সমস্ত ফ্র্যাঞ্চাইজি। তাই লাস্ট সিজন আইপিএলে বাংলাদেশ থেকে একটা কোনো সিঙ্গেল প্লেয়ার নেয়নি আইপিএলের কোনো ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশের সমস্ত প্লেয়ার যেই 7-8টা প্লেয়ার নাম দিয়েছিল 7-8 জনই আনসোল্ড। তো এই যে বাঁদরামোটা করেছিল এতদিন করতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা কিন্তু তারা এবার শুধরে নিতে চাইছে। তারা বলে দিয়েছে যে তারা বাংলাদেশি প্লেয়ারদেরকে অন্যান্য দেশে ফ্র্যাঞ্চাইজি খেলার জন্য এনওসি দিতে পারে।
মানে সরাসরি বলতে চাইছে যে বাংলাদেশের প্লেয়ারদেরকে আইপিএল খেলার জন্য তারা এনওসি দিতে রাজি আছে। অর্থাৎ বলে না, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়, সোজা আঙুলে ঘি দিচ্ছিল না বাংলাদেশি বোর্ড, তো যেই একটুখানি আঙুল বেঁকিয়েছে ফ্র্যাঞ্চাইজি, আইপিএলে কোনো প্লেয়ার কেনেনি বাংলাদেশের, তো সেই তারা আবার বাংলাদেশি বোর্ড ঠিক হয়ে গেছে, তাদের মাথা আবার কাজ করছে এবং তারা বলেছে তারা বাংলাদেশি প্লেয়ারদের এনওসি দিতে রাজি আছে। তো এখন আর বলে লাভ কী আছে, এখন আর বাংলাদেশের কোনো প্লেয়ারকে আইপিএল নেবে না। এইবারে আসি ফেক নিউজটাতে। 2-3 দিন ধরে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে যে নাকি মুস্তাফিজুর রহমান তিনি KKR যুক্ত হবেন আর তাসকিন আহমেদ তিনি লখনৌ সুপার জায়ান্টে যুক্ত হবেন। আমি বিশ্বাস করুন, আমি প্রায় 4 থেকে 5 ঘন্টা ধরে সমস্ত আর্টিকেল, আমি যাদের থেকে আপডেট কিছু কিছু নিই, তারপরে আমার যতগুলো মোটামুটি চেনাশোনা আছে, সমস্ত জায়গায় আমি সার্চ করে দেখেছি, কোথাও ন্যূনতম এই আপডেটটা নেই যে বাংলাদেশে তাসকিন আর মুস্তাফিজুর রহমান আইপিএলে আসছে খেলতে। এটা শুধু বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেই চলছে। হয়তো এটা হতে পারে যে আইপিএল খেলছে কিন্তু বাংলাদেশ নিজেদের মতো একটা আইপিএল বানিয়েছে, সেখানে হয়তো খেলতে পারে, কিন্তু আমাদের ভারতের আইপিএলে তো খেলছে না আমি মনে করি। তো এটা পুরোপুরি গাঁজাখড়ি গল্প, পুরোপুরি ফেক নিউজ। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারাও গুগল করে দেখতে পারেন, যে গুগলে লিখবেন যে can Mustafizur Rahman and Taskin Ahmed will play for IPL 2025 KKR and Lucknow Super Giants, এরকম নানা রকম আপনারা একটু গুছিয়ে গাছিয়ে লিখে নেবেন। তো এরকম লিখে সার্চ করে দেখবেন একটা ন্যূনতম আর্টিকেলও পাবেন না। অর্থাৎ যেরকম হয় না সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ আর ইন্ডিয়া সবসময় মুখোমুখি দাঁড়ায়, কিন্তু রিয়াল লাইফে বাংলাদেশ সবসময় ইন্ডিয়ার নিচে থাকে, সেটাই সোশ্যাল মিডিয়ার যে বাংলাদেশে খেলছে, মানে as per social media Bangladesh media Taskin আর মুস্তাফিজুর আইপিএল খেলছে, কিন্তু ইন্ডিয়ান মিডিয়া এবং আইপিএল দল অনুযায়ী মুস্তাফিজুর আর তাসকিন কিন্তু আইপিএল খেলছে না। এটা কিন্তু আমি আমার দিক দিয়ে ক্লিয়ার করে দিলাম। এখনও বলছি, আপনাদের যদি বিশ্বাস নয় আপনারা নিজেরা চেক করে দেখুন, একটা ন্যূনতম আর্টিকেল পাবে না। হ্যাঁ পাবেন হয়তো দু চারটে একদমই ছোটোখাটো আর্টিকেল, যারা অত পপুলার নয়, যারা শুধুমাত্র ভিউজের জন্য করছে তাদের পেতে পারেন, তাছাড়া কিন্তু বড়সড় আর্টিকেলে একটাও পাবেন না আপনারা। এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি। হ্যাঁ এই মুহূর্তে নেই, ভবিষ্যতে হলে হতে পারে, কিন্তু এই মুহূর্তে এটা পুরোপুরি ফেক নিউজ। অর্থাৎ যেমন বাংলাদেশের মিডিয়া রুমার ছড়াচ্ছে, নিজেদের মধ্যে নিজেরা আনন্দ দিচ্ছে, সেরকম কিন্তু বাংলাদেশের কোনো রকম প্লেয়ার তাসকিন আহমেদ নিজেও জানে না, মুস্তাফিজুর নিজেও জানে না যে তারা এই সিজন আইপিএল খেলবে কিনা। তো আমি বলছি এটা পুরোপুরি ফেক নিউজ, কোনো রকম সম্ভাবনা নেই। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, KKR দলে কিন্তু সমস্ত প্লেয়ার চলে এসেছে, KKR কোচ, বিদেশি প্লেয়ার, তারপরে ভারতীয় প্লেয়ার সবাই। অর্থাৎ আমি যেমন বলেছিলাম 13 তারিখ থেকে KKR গোটা দলটা প্র্যাকটিস চালু করে দেবে আইপিএলের। তো 13 তারিখ থেকে, 13ই মার্চ থেকে আইপিএল কিন্তু বিকেলবেলা দিয়ে KKR সমস্ত প্লেয়ার মিলে আইপিএলের প্র্যাকটিস চালু করে দেবে। এটা হিউজ গুড নিউজ KKR ফ্যান্সদের জন্য, কারণ প্রথম ম্যাচ আরসিবির বিরুদ্ধে আছে, সেই ম্যাচের আগে কিন্তু KKR সমস্ত প্লেয়ার চলে এসেছে প্র্যাকটিসের জন্য। এবং আরও গুড নিউজ দেবো KKR জন্য, সেটা হচ্ছে KKR গতিশীল বোলার উমরান মালিক, 160 ছোঁয়ার স্পিড বোলার, তিনি কিন্তু পুরোপুরি আইপিএলের জন্য ফিট। পুরোপুরি KKR ফিজিও বলে দিয়েছে যে আইপিএলের প্রথম 4-5 ম্যাচ না হলেও তারপরের দিয়ে কিন্তু উমরান মালিকের সার্ভিস পেয়ে যেতে পারে KKR। অর্থাৎ উমরান মালিক কিন্তু KKR দলে খেলবে, তার সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে KKR জন্য। এটা একটা হিউজ গুড নিউজ, কারণ একটা ভালো ভারতীয় গতিশীল বোলার কিন্তু চেয়েছিলাম, সেটা পেয়ে গেছে। এবং তার পাশাপাশি অনরিক নোকিয়া, আমি যেমনটা বলেছিলাম প্রথম 3-4টে ম্যাচ না হলেও অনরিক নোকিয়াও কিন্তু অ্যাভেলেবেল থাকবে KKR জন্য। কিন্তু গুড নিউজ, প্রথম ম্যাচ না খেললেও সেকেন্ড ম্যাচ থেকে কিন্তু অনরিক নোকিয়া খেলতে পারে KKR জন্য। অর্থাৎ KKR যে দুটো গতিশীল 150 প্লাস স্পিড বোলার নিয়েছিল, তারা দুজনেই কিন্তু অ্যাভেলেবেল আছে ipl 2025-এর জন্য। অর্থাৎ KKR জন্য কিন্তু huge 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 positive news যে KKR দুটো পেস বোলার তারা কিন্তু আইপিএল খেলবে, যেটা আমার খুবই মনে লেগেছে, আনন্দ লেগেছে। তো এইবারে বলি RCB দল কিন্তু খুবই ভালো নিউজ। RCB দলেরও কিন্তু সমস্ত প্লেয়ার চলে এসেছে প্র্যাকটিসে, শুধুমাত্র আসেনি বিরাট কোহলি। আশা করা হচ্ছে বিরাট কোহলি তিনি কালকেরাই RCB camp join করে যাবেন। অর্থাৎ পজিটিভ নিউজ বিরাট কোহলিকে নিয়ে, তিনিও কিন্তু দু একদিনের মধ্যে RCB ক্যাম্পে জয়েন করে নেবে। অর্থাৎ RCB দল তারা কিন্তু সবাই মোটামুটি চলে এসেছে প্র্যাকটিসে, শুধুমাত্র কিছু বিদেশি প্লেয়ার আর কিছু ভারতীয় প্লেয়ার, তার মধ্যে ইনক্লুডিং বিরাট কোহলি শুধু ভারতীয় প্লেয়ারদের মধ্যে, তো তারাও কিন্তু চলে আসবে। অর্থাৎ আমরা প্রথম ম্যাচ জমজমাট অবশ্যই দেখব, বিরাট কোহলি কিন্তু KKR বিরুদ্ধে থেকেই খেলবে, এটা কিন্তু কনফার্ম। এবং CSK দলের জন্য গুড নিউজ, রবীন্দ্র জাডেজা তিনিও কিন্তু চলে এসেছেন। CSK team মোটামুটি পুরোই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। আশা করছি এই বছরও মাহি ভাইয়ের সেই ওই 5 বলে 10 রান 12 রানের একটা ক্যামিও দেখতে পারবো, কারণ ধোনি খেলতে নামছে 5 বল, সেটাই মনের জন্য অনেক। তো এটাও পজিটিভ নিউজ। তো বলে রাখি মুম্বাই ইন্ডিয়ান্স তারাও কিন্তু প্র্যাকটিস চালু করে দিয়েছে, শুধুমাত্র রোহিত শর্মা ক্যাম্পেনে যুক্ত করে বাকি আছে। রোহিত শর্মাও কিন্তু খুবই তাড়াতাড়ি চলে আসবে মুম্বাই ইন্ডিয়ান্সের। আর হার্দিক পান্ডিয়াও তিনি খুবই তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন। মানে মুম্বাইয়ের কিছু কিছু প্লেয়ার বাকি আছে ভারতীয় বিদেশি, তো তারাও খুবই তাড়াতাড়ি very soon Mumbai Indians join করে যাবেন। তারপরে আপনার SRH Sunrisers হায়দ্রাবাদেরও মোটামুটি সমস্ত প্লেয়ারই জয়েন হয়ে গেছে। সানরাইজার্স হায়দ্রাবাদ সবার আগেই মোটামুটি ক্যাম্পেইন শুরু করেছিল। তো ওভারঅল বলতে পারি আইপিএলের সমস্ত দলে কিন্তু দু একজন কম বেশি সমস্ত দলের কিন্তু চলে এসেছে প্র্যাকটিসের জন্য। অর্থাৎ ipl 2025-এ কিন্তু দামামা এবার বাজতে শুরু করে দিয়েছে এবং মনটা আবার সে একটা আনন্দ এক্সাইটমেন্টে ভরে যাচ্ছে যে ভাই আইপিএল হবে। সব থেকে বেশি কথা আইপিএলে যারা সিঙ্গেল ছেলে আছে না, যাদের গার্লফ্রেন্ড নেই, তাদের জন্য আইপিএলটা বলবো একটা বরদানের মতো, প্রতিদিন একটা এন্টারটেনমেন্ট, দুর্দান্ত ব্যাপার। তো আইপিএল চালু হচ্ছে, আমি এক্সাইটিং কিন্তু প্রচুর আছি। আপনারা কতটা এক্সাইটেড আছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানো নতুন সকলকে এক করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।